তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই।
মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি, বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস।
যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন, ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত।
জাতীয় সঙ্গীত রচনা, এটার ইতিহাস ঐতিহ্যের সাথে বাংলাদেশ সৃষ্টির ইতিহাস ঐতিহ্যের তেমন একটা মিল পাওয়া যায় না, কিন্তু জাতীয় সঙ্গীত শুনতে ভালো লাগে। আমাদের সুন্দর সুন্দর কথা আছে, আমার সোনার বাংলা, এর চেয়ে সুন্দর কথা আছে আর বলেন? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বাংলাকে আমরা ভালোবাসি, সুন্দর কথা সুন্দর গান। কিন্তু এটার জন্মলগ্নের যে কালো, এইটা আমাদেরকে একটু অস্বস্তিতে ফেলতেছে।
জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে তোলপাড়। আর কেন জাতীয় সংগীত পরিবর্তন করা দরকার, আর কেনই বা মানুষ চাচ্ছে জাতীয় সংগীত পরিবর্তন করা হোক, এই বিষয়টি বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই দেশটা হলো, আপনাকে বুঝতে হবে, এই দেশটা হলো মুসলমানদের দেশ, কারণ এই দেশে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। তাহলে সর্বপ্রথম আমরা জানবো এই জাতীয় সঙ্গীতের মধ্যে কি এমন আছে যে এটা পরিবর্তন করা দরকার। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার, এটা পরিবর্তন হওয়া দরকার, এটা বুঝতে হলে সর্বপ্রথম আলেমদের মন্তব্য শুনতে হবে। আলেমদের মন্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন আসলে জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করা দরকার। আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করব জাতীয় সঙ্গীতের পক্ষে কারা, জাতীয় সঙ্গীতের পক্ষে কারা আছে, এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমের লোকজন অধিকাংশই ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজার সাথে সাথে তারা প্রকৃতি পূজারী ছিল। কি? আকাশের পূজা করত, সূর্যের পূজা করত, চাঁদের পূজা করত। কথা বলেন, পৃথিবীতে এখন প্রকৃতি পূজারী কোনো জাতি আছে? জি আছে।
বহুত আছে, বাংলাদেশেও আছে। কবিতার মাধ্যমে যারা লিখতেছে, যেমন অনেকে কাব্যিক ছন্দে দেশের প্রশংসা করতে যে আকাশ বাতাস ফসল ফল ফলাদি এগুলোর প্রশংসা করে, কিন্তু যিনি সৃষ্টি করছেন ওনার প্রশংসা, এটাও তো একরকম প্রকৃতি পূজারীরই কাজ। কথা বলেন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ঠিকটা বুঝে কর নাই। তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? কথা বলেন। তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারীও আছে এখন, মূর্তি পূজারীও আছে, আছে না?
আমাদের দেশের জাতীয় সংগীত পরিবর্তন করার জন্য অনেকে বলা বলি করছেন, এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই। দেশপ্রেমের নামে, দেশত্ববোধকতার নামে, দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান, তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার শামিল, বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে। কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না, কোনো গানকে অ্যালাউ করে না, বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে, দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন, তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা, আমার অধিকার খর্ব করা। সোজা কথা, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, দেশের একটা স্লোগান থাকলো, একটা গীত থাকলো, সেটার কথা মনার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয়, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এবার আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি, বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি। আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে, তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে। ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না। মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয়, এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই, এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট। শুধু মানুষ কেন, অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে, নিজের ভূমির প্রতি নিজের টান আছে। একটা কুকুর, একটা বিড়াল, একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে, বসবাস করে, বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা, সেটার প্রতি তার সহজাত একটা টান আছে। সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসছেন, তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো, তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন, তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন, নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাত আদায় করতে পারেন, সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সেটা উল্লেখ করেছেন, ফালানুওয়াল্লিয়াকা কিবলাতান ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হে রাসূল, অচিরে আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবলা প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সালাত আদায় করার নির্দেশ দান করবে। এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয়। বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্বুল ওয়াতন মিনাল ঈমান, দেশ প্রেম ইমানের অঙ্গ, এরকম কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের মাতৃভূমির প্রতি তার ভালোবাসা ছিল। সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে, দায়িত্বশীলতা থাকবে, সেটাই স্বাভাবিক। আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন না। যাই হোক, তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস, আর সেটাকে পূজা করা আরেক জিনিস। ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই। বিধায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না, এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই, এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায়। অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না, যার কারণে এই গীত বা এই স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক। এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল, তারা কি এটাকে কোরআন হাদিস মনে করেন নাকি যে কোরআন হাদিস এটা পরিবর্তন করা যায় না, এটা তো পরিবর্তনযোগ্য। অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয়।
এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বত্রিশ বছর থেকে বলে আসছি, কালিমার বাবের বাপের আকাশ, আকাশ আল্লাহ, জমিন আল্লাহ, বাতাস আল্লাহ। কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না, অসম্ভব।
যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন। ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায়। জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের কিছু আপত্তির দিক আমরা তুলে ধরছি। বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে যে জাতীয় সঙ্গীতকে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের ইচ্ছার বিরুদ্ধে, এমনকি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে, সঙ্গীত একরকম সুর আরেক রকম, জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার, আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই নেই। এবং একটা মুসলিম দেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল, যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বিরোধিতা করেছে, এমন ব্যক্তিকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীত তার কাছ থেকে নেওয়া হয়েছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্যার সলিমুল্লাহর জায়গার মধ্যে, একজন মুসলিমের জায়গার ভিতরে বিশাল জায়গা জুড়ে উনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে উনার জীবনের উপরে কিছু নাই, উনার উপরে কোনো অনুষ্ঠান নাই। রবীন্দ্রনাথের উপরে আমার দেশে অনুষ্ঠান করা হয়, তাকে নিয়ে বন্দনা শেষ নাই আমার দেশে। যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো, খুব আনন্দ পেত, তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা। সে বলেছে, বাঙালি মোরা ভদ্র অতি পোষমানায় প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। বাঙালির ক্ষুধা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে, আমরা নাকি ক্ষুধা লাগলেও ক্ষুধার কথা কাউকে বলি না, সুন্দর একটা জামা পেলে আমাদের হয়, এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে, তার সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে বাউন্নটা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে। এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে, যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না। এই সঙ্গীতে ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের কান দিয়ে আমি শুনেছি। আমাদের আল আজহার বিশ্ববিদ্যালয়ে নাদিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপর একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো।
তো আমরা খুব অবাক হতাম, এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই। কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে বাংলা, পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি, সেটাকে আলাদা না করে, বাংলাদেশের কথা প্রচার না করে শুধু বাংলার কথা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে। আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে। তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না। আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি, আমার বাংলাদেশের নাম থাকবে, এটা হচ্ছে আমার দেশপ্রেম। এই দেশপ্রেমের এই দেশপ্রেমে যারা জাগ্রত, প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন? তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না। যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন। ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ একজনেরও নাম নাই, ভাষা শহীদ একজনেরও নাম নাই। আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন, এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই। আমাদের দেশের এই যে সম্প্রীতি, ভালোবাসা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি, এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই। শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত। এই সঙ্গীত বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায়। আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে, আপনারা নির্বাচন করেন, এখন সময় দিয়ে দেন। সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে, রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে, ক্যালিগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে, ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে। সারা জাতি থেকে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিবর্গ, পতিত যশা ব্যক্তিবর্গ, শিক্ষিত সমাজ, তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে। যেখানে কোনো মিউজিক থাকবে না, যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবলীলায় তারা গাইতে থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার জাতীয় সঙ্গীতের মধ্যে মিউজিক দেওয়া হয়, যে মিউজিকটা টোটালি হারাম।
আমরা এখন এই সুন্দর সময় এই সুন্দর দাবি এনেছি, সবাই এই দাবি করছে। আল্লাহ যেন এই দাবিটা খুব সহসাই সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে বাউান্ন বছরের চাপানো আমাদের জাতীয় সঙ্গীত যেটা হতে পারে না, এমন জাতীয় সঙ্গীতের হাত থেকে আমরা যেন মুক্তি পাই এবং নতুন একটা জাতীয় সঙ্গীত যেটা অনুপ্রেরণার জাতীয় সঙ্গীত হবে এবং নতুন স্বাধীনতার জাতীয় সঙ্গীত হবে, ছাত্রদের কথা থাকবে, বীর শ্রেষ্ঠদের কথা থাকবে, আমাদের শহীদ আবু সাইদের কথা থাকবে, আমাদের মুগ্ধর কথা থাকবে, এমন একটা জাতীয় সঙ্গীত আমরা এখন চাই। আল্লাহ যেন আমাদেরকে এমন জাতীয় সঙ্গীত সবাই মিলে যেন আমরা রচনা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীয় সঙ্গীত রচনা এটার ইতিহাস ঐতিহ্যের সাথে বাংলাদেশ সৃষ্টির ইতিহাস ঐতিহ্যের তেমন একটা মিল পাওয়া যায় না, কিন্তু জাতীয় সঙ্গীত শুনতে ভালো লাগে। আমাদের সুন্দর সুন্দর কথা আছে, আমার সোনার বাংলা, এর চেয়ে সুন্দর কথা আছে আর বলেন? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাংলাকে আমরা ভালোবাসি, সুন্দর কথা, সুন্দর গান। কিন্তু এটার জন্মলগ্নের যে কালো, এইটা আমাদেরকে একটু অস্বস্তিতে ফেলতেছে, ঠিক আছে। এই জাতীয় সঙ্গীতের একটা মানে মূল থিম ছিল উগ্র হিন্দুত্বতাবাদ। মানে এটা যারা গবেষণা করেনি তারা জানেন না, শুনতে খারাপ লাগবে। এটা যদি বলেন ও হিন্দু লোক লিখছে সেজন্য না করতেছে, না, হিন্দু লোক লেখা আর উগ্র হিন্দুত্ববাদ কিন্তু এক জিনিস না। বেসিক্যালি এখানে মুসলিম এডুকেশন, মুসলিম অর্থনীতি, মুসলিম সমাজনীতি, সংস্কৃতি, এগুলোর বিষয়ে যে বাংলাদেশকে আলাদা একটা সত্তা দেওয়ার চেষ্টা করেছিল ইংরেজরা আমাদের নিপীড়ন থেকে মুক্তি দেওয়ার জন্য, সেই বিরুদ্ধেই কিন্তু জাতীয় সঙ্গীতে লেখা হয়েছিল। তো বাংলাদেশে এখন এতগুলো মানুষ মুসলমান বিরানব্বই, তাদেরকে এত অস্বীকার করবেন? তাদেরও তো অনুভূতির মূল্য আছে। সেই অনুভূতির মূল্য বিবেচনায় একটা কমিটি করে জাতীয় সঙ্গীতের চেয়ে ভালো এই মানের সঙ্গীত এখনও নাই, আমি আপনাদেরকে বলছি। কিন্তু আপনারা যদি এর চেয়ে ভালো কিছু করতে পারেন, মানুষ যদি চায়, মানুষ চাইলে কি না হয়। মূলত বাংলাদেশে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাংলাদেশে বাংলাদেশে আপনার হলো যে ডেভেলপমেন্ট কর্মসূচি ছিল, উন্নয়ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় করা সহ বিভিন্ন কার্যক্রমগুলো উদ্যোগ ছিল, এখানে স্বাস্থ্যখাত ডেভেলপমেন্ট, এটা তো এগুলো কলকাতার ব্যবসায়ীরা ছিল ছোট লোক, ওরা কখনোই চায়নি বাংলাদেশের কোনো ভালো। ওরা যখনই বঙ্গভঙ্গ হয়েছে, ঢাকার উন্নতি হচ্ছে, সাথে সাথে ওরা আমাদের পিছনে কাটি দেওয়া শুরু করছে, ঠিক আছে। তো এইরকম কাটি দেওয়ার একটা এনভায়রনমেন্টে জাতীয় সঙ্গীত রচনা হয়েছিল। গগন হরকরাল, এটা হলো মূল হলো চিন্তা, তার সুর, তার গীত, সেটাকে রবীন্দ্রনাথ নকল করে চুরি করে এটাকে জাতীয় একটা গান বানিয়ে ফেলেছে। এই গানের উদ্দেশ্য মোটেও আমাদের স্বাধীন বাংলাদেশের চিন্তা এবং তত্ত্বগত অস্তিত্ব নয়। এই জায়গা থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিদেরকে দায়িত্ব দেন যে তোমরা একটা ভালো সঙ্গীত লেখো, যেটা জাতীয় রবীন্দ্রনাথের ওই পচা ইতিহাসের সঙ্গীতের চেয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের বিপ্লবকে রিপ্রেজেন্ট করে, ভাষা আন্দোলনকে রিপ্রেজেন্ট করে, আমাদের একাত্তরকে রিপ্রেজেন্ট করে, উনসত্তরকে রিপ্রেজেন্ট করে, আবার চব্বিশকেও রিপ্রেজেন্ট করে। এরকম একটা মিশায় যদি সুন্দর একটা প্রতিবাদী সত্তা যদি হয় জাতির সঙ্গীত, ঠিক আছে, এরকম যদি কেউ লিখতে পারে সেটা রিপ্লেস হতে পারে। কিন্তু এখন পর্যন্ত যে গানগুলো আছে সেই গানগুলো জাতীয় সঙ্গীতের কাছাকাছি এখনও না।
ঠিক আছে, আমার, আমার কথা এটাকে সংস্কার করা যায় কিনা, এটাকে নিয়ে গবেষণা হওয়া দরকার, আরও ভালো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম গান আসে কিনা।
এখন আমরা দেখব জাতীয় সঙ্গীত কারা চায়, কোন সকল ব্যক্তি চায় জাতীয় সঙ্গীত থাক। চলুন আমরা তাদের চেহারাটাও দেখে আসি।
যদি জাতীয় সংগীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়? মেরুদণ্ডটা কোথায়?
উনিশশো একাত্তরের মার্চ মাসের তিন তারিখে যে জিনিসটা আমাদের এখানে গীত হয়েছিল এবং সর্বজন সম্মতিতে গ্রাহ্যে, সেইটা আমি আমি নিজে সেটা পরিবর্তনের পক্ষে নই, কারণ তাহলে আমাদের।
আমাদের এই গান আমাদের প্রাণের গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরো ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। আমরা আলেমদের মন্তব্য শুনছি, শায়েখ আহমদুল্লাহ, সাদিকুর রহমান আল আজহারি এবং আব্বাসী হুজুর, তার সাথেও আমরা কিন্তু রাজ্জাক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের আলোচনাও আমরা শুনছি। তাদের মন্তব্য কিন্তু সবার মন্তব্য কিন্তু একই, কারণ জাতীয় সঙ্গীত পরিবর্তন করা অবশ্যই দরকার। কারণ জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের দেশের নাম নাই, আমাদের দেশের নাম নাই। যে জাতীয় সঙ্গীতের মধ্যে এই মুসলিম দেশে যে জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক, যে জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক আছে, সে জাতীয় সঙ্গীত কোনো মুসলিম এই সঙ্গীত গাইতে পারে না। এই জাতীয় সঙ্গীত কোনো মসজিদে গাওয়া সম্ভব না। এই জাতীয় সঙ্গীত কোনো মাদ্রাসায় গাওয়া সম্ভব না, কারণ এই জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক আছে। সেই জন্যই বিশেষ করে গুরুত্ব সহকারে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার, কারণ এই দেশটা মুসলিমের দেশ, কারণ এই দেশের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। সে দেশে কিভাবে শিরক এটা জাতীয় সঙ্গীত, যে যে জাতীয় সঙ্গীতের মধ্যে যে জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক আছে সেটা কিভাবে থাকে? এটা অসম্ভব, এটা কখনোই হতে পারে না। আর যারা জাতীয় সঙ্গীতের পক্ষে তারা তো বোঝেই না, তারা তো বোঝেই না যে কেন এটা পরিবর্তন চায়, তারা তো বোঝেই না। তারা যদি বুঝতো তাহলে বলতো না হ্যাঁ এমন থাকবে, ভালোর পাশাপাশি মন্দ থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্য জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই। আর জাতীয় সঙ্গীত কারা কারা পরিবর্তন চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।